بود پاکیزه طینت پاک کردار، زنا زاده نباشد جز زناکار. ز مردم سگ ز سگ مردم نزاید، ز گندم جو ز جو گندم نیاید. কুকুরের পেট থেকে কুকুরের বাচ্চা জন্ম নেয়, মানুষের পেট থেকে মানুষের বাচ্চা জন্ম নেয়। কুকুরের পেট থেকে মানুষের বাচ্চা জন্ম নেয় না, মানুষের পেট থেকে কুকুরের বাচ্চা জন্ম নেয় না। মা বাপ যদি চরিত্রবান হয়, সন্তান চরিত্রবান হয়। মা বাপ যদি চরিত্রের দূষণে দোষী হয়, সন্তানও চরিত্রের দূষণে দোষী হয়। শিক্ষক যদি চরিত্রবান হয়, ছাত্রও চরিত্রবান হয়। শিক্ষক যদি কলমের খোঁচায় চুরি করে, ছাত্র ডেগারের খোঁচায় ডাকাতি করে। বুঝছেন না বুঝেন না? এই জন্য আমি বলি, শিক্ষক মহোদয়গণ, ছাত্রদেরকে যদি চরিত্রবান বানাইতে চান, আগে নিজেরা চরিত্রবান হইয়া যান, নিজেদের চরিত্র ঠিক করেন। ও আব্বা আম্মাগণ, সন্তানকে যদি চরিত্রবান বানাইতে চান, আগে নিজেদের চরিত্র ঠিক করেন, নিজেরা চরিত্রবান হইয়া যান। চরিত্রহীন শিক্ষকের থেকে কোনো দিন চরিত্রবান ছাত্র তৈয়ার হবে না। আর ছাত্র যদি চরিত্রবান না হয়, তো এই শিক্ষকের ছাত্রদের দ্বারা সমাজ আলোকিত হবে না, আরো অন্ধকার হবে। আরো কি হবে? অন্ধকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে এই কথা বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষেরা, আমি আমার বন্ধুকে শিক্ষক বানাইয়া তোমাদের জন্য পাঠাইছি, আর আমার বন্ধু শিক্ষক আলোর মতো। কেননা আমার বন্ধুর চেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী পৃথিবীতে আর কোনো মানুষ নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রসুলের চরিত্র থেকে উত্তম চরিত্রওয়ালা মানুষ পৃথিবীতে আর আসে নাই। যেহেতু সর্ব উত্তম চরিত্রের অধিকারী শিক্ষক, সেহেতু উনি আলোর মতো, এবং উনার দ্বারা একটা গ্রাম নয়, একটা সমাজ নয়, একটা ডিস্ট্রিক্ট নয়, একটা দেশ নয়, বরং গোটা পৃথিবী আলোকিত হবে, কিয়ামত পর্যন্ত আলোকিত হবে। ঠিক না বেঠিক? কেমনে ঠিক বুঝাই দিতেই হতো। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আবার কই, এর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ চরিত্রের অধিকারী, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। এই জন্য উনি একজন আলো স্বরূপ শিক্ষক, আলো স্বরূপ শিক্ষক। আল্লাহ পাক উনাকে আলো স্বরূপ শিক্ষক বানাইয়া পাঠাইছেন কেন? উনার দ্বারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত আলোকিত হবে এবং সেই আলোকিত উম্মতগুলার দ্বারা গোটা পৃথিবী আলোকিত হবে। কেমনে?
মনোযোগ আছে নি? সমাজের মধ্যে দুই ধরনের কাজ আছে, কতাগিন আলোর কাজ আর কতাগিন অন্ধকারের কাজ। এই কতগুলা শান্তির কাজ আর কতগুলা অশান্তির কাজ, কতগুলা নিরাপত্তার কাজ আর কতগুলা অনিরাপত্তার কাজ, আছে না নাই? আপনারা এখানে আমার বুঝি থাকলে কোন চুরি, ডাকাতি, হাইজ্যাক, রাহাজানি, খুন, লুণ্ঠন, নারী ধর্ষণ, অ্যাসিড নিক্ষেপকরণ, ও বেরা দোস্ত আবাব, এই যে কয়েকটা কাজ আমি আপনাদের সামনে বললাম, এগুলা আলোর কাজ নি না অন্ধকারের কাজ? এগুলার দ্বারাই সমাজ আলোকিত নি হয় না অন্ধকার হয়? এগুলার দ্বারাই সমাজে শান্তি নিয়ে আসে না অশান্তি আসে? এগুলার দ্বারা মানুষের জনজীবন নিরাপত্তাময় হয় না অনিরাপদ হয়? এই কাজগুলার দ্বারা আমার ভাইয়েরা, দোস্ত আবাব, এগুলাকে ইংরেজিতে বলে ক্রাইম, ইংরেজিতে বলে ক্রাইম, বাংলায় কয় অপরাধ, বাংলায় কয় অপরাধ। এই কাজগুলা করি কেউ যদি ধরা খায় তো এর বিরুদ্ধে কোর্টে মামলা হয়। কোর্টে কি হয়? মামলা হয়। কোর্টে মামলা হইলে এবারে হেতের নাম হয় আসামি, না হলে বিবাদী, ঠিক নেই? এবার এই ভূমিকার পরে আপনাদের কাছে আমি একটা ইনসাফের বাদ দিলাম। বাংলাদেশের জেলা কয়টা? 64টা। এই 64টা জেলা হেডকোয়ার্টারে 64টা কোর্ট আসেনি? 64টা জেলা হেডকোয়ার্টারে 64টা ফৌজদারি কোর্ট আছে না নাই? এই কোর্টগুলাতে প্রতিনিয়ত ক্রাইমের মামলা হইতেছে কি হইতেছে না? অপরাধের মামলা। এই যে গেল ইংরেজি মাস অক্টোবর মাস, কয়দিনে গেল? কয়টা গেল? অক্টোবর মাসটা কয়দিনে গেল? 31 দিনে। মনোযোগ নাই আপনাদের? তো উত্তর দিতে পারেন না কেন? ঠাস ঠাস। গেল অক্টোবর মাসটা কয়দিনে গেল? 2024 সালের অক্টোবর মাসের 31 দিনে বাংলাদেশের 64টা জেলা হেডকোয়ার্টারের 64টা কোর্টে যেই ক্রাইমের মামলাগুলা হইছে, এই মামলাগুলার যারা আসামি বা বিবাদী, এদেরকে একটু জরিপ করা হোক। ও মুসলমান ভাইয়েরা, সুশিক্ষিত ভাইয়েরা, হোলা ইকা বলে রাস্তার উপরে কান্দের, কয় যে কান্দরে কিনলে? কয় আঁর আব্বাই আঁর মারে মারছে হিললে কান্দিয়ে। কয় তোর মায় তোর মারে কিনলে মারল? কয় যে আঁর মার বলে হুজ্জি হয় না। কয় তো তুই কন্ত নইলি? কয় হেবি তো কেউ করে না, খালি আর আব্বাই হুত্তি না আর মারে হুজ্জি হয় না যে হিললে মারে। তখন আই কন্তু নইলাম, এই কথা তো আর আব্বারে কেউ জিজ্ঞায় না।
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আবার কই, 2024 সালের অক্টোবর মাসের 30 দিনে বাংলাদেশের 64 জেলার 64টা কোর্টে যেই ক্রাইমের মামলাগুলা হইছে, অপরাধের মামলাগুলা হইছে, চুরি, ডাকাতি, হাইজ্যাক, রাহাজানি, খুন, ধর্ষণ, আমার ভাইয়েরা, এই যে মামলাগুলা হইছে, এই মামলাগুলার এক বা একাধিক বিবাদী আছে না নাই? আসামি আছে না নাই? অপরাধী আছে না নাই? আপনারা কোনো বাপের বেটা আছেননি? একটু অক্টোবর মাসের 30 দিনের মামলাগুলারে একটু জরিপ করবেন। এই মামলাগুলার 64 জেলার 64টা কোর্টে যত মামলা হইছে, এই মামলার আসামিগুলার মধ্যে শতকরা কত পার্সেন্ট মোহাম্মদী শিক্ষায় শিক্ষিত আর কত পার্সেন্ট ইংরেজদের শিক্ষায় শিক্ষিত? কথা একেনা ঘুরাই কইছি আর। মোহাম্মদী শিক্ষায় শিক্ষিত মানি কোরআনের শিক্ষা, কোরআনের শিক্ষা। আর ইংরেজদের শিক্ষা মানে জাগতিক শিক্ষা, পার্থিব জগৎ উন্নয়নের শিক্ষা। আমার ভাইরা, দোস্ত আহবাব, আপনারা একটু আমারে বলেন না, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা সমাজের শান্তি দেয় না অশান্তি দেয়? আলোকিত করে নি না অন্ধকার করে? মানুষের নিরাপত্তা দেয় না মানুষের জনজীবন অনিরাপদ করে? কেন? চুরি, ডাকাতি, হাইজ্যাক, রাহাজানি যত অপরাধ আছে, যত অপরাধের মামলা হইতেছে, এই মামলার আসামিগুলার মধ্যে শতকরা 5 জনও তো পাইবেন না আমার ফোলাফাইন, বেগ্গুন আপনার গো ফোলা, বেগ্গুন আপনার গো ফোলা। আমার ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, এই বাংলাদেশে হাজার হাজার বৃদ্ধাশ্রম আছে নি? অন কেউ কেউ কল্লারে এনে নিচের মুই নামালার, এনে চকিতে আঙ্গুল দি দিয়াই দিলে তো সেই সময় কল্লা নিচের মুই হয়ে যায়। হাজার হাজার বৃদ্ধাশ্রম আছে নি বাংলাদেশে? এই বৃদ্ধাশ্রমের মধ্যে যেই মা বাবাগুলা থাকে, আপনাদের বাপের দোয়াই লাগে একখানা, আপনারা ইনসাফের সাথে জরিপ করেই দেখেন, এই যেই মা বাবাগুলা বৃদ্ধাশ্রমে থাকে, এই মা বাবাগুলা কয়জন মা বাবা আমার মতো একজন আলেমের মা বাবা, একটা মাদ্রাসার ছাত্রর মা বাবা কয়জন আছে আপনারা একটু জরিপ করে দেখেন। নাকি আপনাদের মতো ইউনিভার্সিটি পড়ুয়াদের মা বাবা, উচ্চ শিক্ষিতদের মা বাবা, কলেজ পড়ুয়াদের মা বাবা? তাহলে সমাজ কাদের দ্বারায় আলোকিত হইতেছে আর কাদের দ্বারায় অন্ধকার হইতেছে, একটু ইনসাফ করি বলেন। একটু পরে বলতেছি কেন, মনোযোগ আসেনি? এইটা একটু পরে বলতেছি কেন, মনে রাখিয়েন কেন একটু পরে বলতেছি, আগে বুঝেন। قد جاءكم من الله নূর, নিশ্চয় তোমাদের নিকট আসছে একটা আলো। একটা কি? আলো। একজন মানুষ পার্থিব জীবন পরিচালনা করার জন্য আলোর দরকার আছে না নাই? জি। এখন দিন না রাত? কথা কইও, তোমরা কথা কইও, তোমাদের উত্তর দেওয়ার দরকার নেই, চুপ। এখন দিন না রাত? আলো না অন্ধকার? ফট করে কারেন্ট গেলে কই কেউ চেহারা কেউ দেখবেন নি? হ্যাঁ, সেই টাইমে ফট করে কারেন্ট গেছে কই যে, সেই টাইমে যদি ইন্দি কোনা দিয়ে একজনে কয়, এই সাপ সাপ সাপ, কি ইরবেন এই সময়? একজনের ছড়ার তলে আরেকজন হুটতেন, একজনের ঠ্যাঙ্গের তলে আরেকজন ছড়া খাইতেন না। এই সময় কেউ মারাও যাইতে পারে। কিসের কারণে? আলো চলে যাওয়ার কারণে। তাহলে মানুষের দৈনন্দিন জীবন সুখময় হওয়ার জন্য আলোর দরকার আসেনি? কিন্তু কোন আলোটার বেশি দরকার? আলো তো দুই প্রকার। আলো কয় প্রকার? দুই প্রকার। একটা আলোর নাম নূরে জাতি, আরেকটা আলোর নাম নূরে খারেজি। জাতি নূর অর্থ নিজস্ব আলো, আর খারেজি নূর অর্থ বাহ্যিক আলো। আমার বেরা দোস্ত আহবাব, আপনার হুত 18 বছর বয়স, জন্ম অন্ধ, জন্ম অন্ধ। হেতেরে যদি আপনি কন, রে হুতরে, আমার তো আজ হাড়ের ট্যাবলেটটা নাই, ইকোস্প্রিন ট্যাবলেটটা শেষ হয়ে গেছে, তুই একখানা ধর, তোরে 5 ব্যাটারি টর্চ লাইট ইগা দিয়ে, আমরা বাড়ির তুন 2 কিলোমিটার দূরে একখান বাজার, তুই একখানা যাই টর্চ লাইট ইয়া লই আমার লাই ইকোস্প্রিন ট্যাবলেট আনগই। হোলায় কয়, আব্বা, আপনি কোনো পাগল হইছেন নি? আপনি আবার টর্চ লাইট যে ধরাই দিলেন 5 ব্যাটারির, এটা তো বাহ্যিক আলো না, আমার তো নিজস্ব নূর নাই। নিজস্ব আলো, নিজস্ব আলো কি রে বুঝাইল? চোখের আলো, চোখের। তাহলে এবারে বুঝেন যে একটা মানুষের পার্থিব জীবনটা সুখময় হওয়ার জন্য নিজস্ব যে আলোটা নূরে জাতি, চোখের আলোটার দরকার আছে না নাই? যদি চোখের আলো না থাকে টর্চ লাইটে কাম দিবনি? দিত না। ঠিক তদ্রূপ একটা মানুষের কাছে চোখের আলো আছে কিন্তু বাহ্যিক আলো নাই। আপনারা তো চৌমুহনী শহরে বসবাস করেন, আপনাগরে কেমনে বুঝাইতাম? আচ্ছা, যদি একখানা কদূরে দূরই ওই কাজিরহাট তাজিরহাট হইতেন তাহলে আমার একটু বুঝাইতে সুবিধা হইতো। কোনো কারণে আপনি আপনার এলাকার বাজারে গেছেন, আপনার বাড়ির থেকে 2 মাইল দূরে, সেখানে একটা মিটিং করতে করতে রাত্রের 1টা বাজি গেছে। এখন রাত্রের 1টা, অমাবস্যার রাত্রি, আকাশে চাঁদ নাই, এমনকি 3 দিনের জন্য বিদ্যুতের লোডশেডিং হয়েছে, এলাকায় কারেন্টও নাই, গুটগুড্ডা আন্দার। রাত্রের 1টার সময় এই গুটগুড্ডা আন্দার অতিক্রম করি 2 কিলোমিটার দূরে বাজারের থেকে আপনার বাড়িতে যাওয়া যাইতে পারবেন কিনা? পারবেন।
শর্ট একটা আলো আছে, কষ্ট করেই যেতে পারবেন, কিন্তু এই যাওয়াটা নিরাপদ না। এই যাওয়াটা কি না? রাস্তার উপরে একটা বিষধর সাপ লম্বা হইয়া শুয়ে থাকতে পারে, যেটার মাথার উপরে আপনার পাও পড়তে পারে, সাপে আপনাকে সবল মারতে পারে, আপনি মারাও যাইতে পারেন। রাস্তার উপরে একটা গভীর গর্ত থাকতে পারে, আপনি অন্ধকারের কারণে না দেখি গর্তের মধ্যে পাও দিতে পারেন, পাওটা ভাঙ্গিয়ে আপনি বিকলাঙ্গ হইয়া যাইতে পারেন। অদস্ত কিছু দূর যাওয়ার পরে রাস্তাটা ডাইনে এমনি টার্ন করছে, সামনে হইল খাল। এখন আপনি অন্ধকারের কারণে রাস্তার মোড় দেখেন নাই, আপনি সোজা হাঁটা দিছেন। এবার বাড়িতে যাবেন না খালের তলাত যাবেন? কিসের অভাবে? কোন আলো? বাহ্যিক আলো, নূরে খারেজি। যদি আসমানে সূর্য থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না, যদি আসমানে চাঁদ থাকতো এই দুর্ঘটনা ঘটতো না, আপনার হাতে একটা টর্চ লাইট যদি থাকতো এই দুর্ঘটনা ঘটতো না, আপনার কাছে যদি মোবাইল থাকতো এই দুর্ঘটনা ঘটতো না, এমনকি বিদ্যুতের লোডশেডিং যদি না থাকতো, আশপাশের বাড়িঘরে যদি কারেন্টের আলো থাকতো, সেখান থেকে একটা আলো আসি পড়তো, এই দুর্ঘটনা খুব ঘটতো না। এই দুর্ঘটনা ঘটার কারণ হলো আপনার চোখে আলো আছে কিন্তু বাহ্যিক আলোটা নাই। তাহলে বোঝা গেল একজন মানুষের পার্থিব জীবনটা সুখময় হওয়ার জন্য দুইটা আলোর সমন্বয় লাগে, একটা নূরে জাতি আর একটা নূরে খারেজি, একটা নিজস্ব আলো আর একটা বাহ্যিক আলো। দোনোটার সমন্বয় হইলে তো ওই মানুষের পার্থিব জীবনটা সুখময় হয়। এই কথা বুঝছেন নি না বুঝেন না? এবারে বুঝেন, যেই নূরটা নূরে জাতি, নিজস্ব আলো, এটা আবার দুই প্রকার। এটা আবার কয় প্রকার? মনোযোগ আসেনি? হো, ক বছর স্টাডি করলে কথা এগেন হাইবেন? ক বছর? প্রত্যেকটা মানুষের কাছে একটা নিজস্ব আলো আছে, চোখের আলো আছে না নাই? আমার ভাইরা, দোস্ত, আবাব, এই নিজস্ব আলোটা আবার দুই ভাগে বিভক্ত। একটাকে বলে নূরে বসারত, আর একটা নূরে বসিরত। একটা হলো দৃষ্টির আলো, আর একটা হলো জ্ঞানের আলো। নিজস্ব আলোটা কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত, একটা দৃষ্টির আলো আর একটা জ্ঞানের আলো। আমাদের সমাজে এমন লক্ষ লক্ষ মানুষ আছে যাদের কাছে একটা আলো আছে, নূরে বসারত, দৃষ্টির আলো, কিন্তু জ্ঞানের আলো নাই, অশিক্ষিত হওয়ার কারণে। আছে না নাই? আমার ভাইরা, দোস্ত, আবাব, একটা মানুষের জীবনের মধ্যে দুইটা আলোর যদি সমন্বয় হয়, দৃষ্টির আলোর সাথে জ্ঞানের আলো, জ্ঞানের আলোর সাথে দৃষ্টির আলো, দোনোটার সমন্বয় হইলে ওই মানুষটার জীবন যেরকম উন্নত হয়, একটা মানুষের কাছে একটা আলো থাকলে আর একটা আলো না থাকলে ওই মানুষটার জীবন তেমন উন্নত হয় না।
হ্যাঁ, মানেননি এটা? এই দুই আলো কোন আলো? একটা দৃষ্টির আলো আর একটা জ্ঞানের আলো। একটা ইসলামী সায়েন্সের পরিভাষায় নূরে বসারত আর একটা নূরে বসিরত। ইসলামী ফিলোসফির পরিভাষায় একটা নূরে বসারত আর একটা নূরে বসিরত, একটা দৃষ্টির আলো আর একটা জ্ঞানের আলো। মনোযোগ আছে নি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একটা মানুষের কাছে দৃষ্টির আলো আছে, জ্ঞানের আলো আছে, দোনোটা আলোর সমন্বয় আছে, এরপরেও তার জীবনে অ্যাক্সিডেন্ট নামিয়ে আসে। অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্ট? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, 5 বছর রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত, 5 বছর শেষ হওয়ার পরে এইবার হয়তো ফলাইয়া বিদেশে যাওয়া লাগের, না হলে ধরা খাইয়া জেলখানায় যাওয়া লাগের। এইটা আরই অ্যাক্সিডেন্ট। আমার কথা কয় না। হয় ফলাই বিদেশে যাওয়া লাগের, নইলে ধরা খাই। আপনারা ভুল বুঝিয়েন না, আমি কারো দিকে নির্দিষ্ট করে ইঙ্গিত করতেছি না। হ্যাঁ, হকলে তো একরকম। হ্যাঁ, কেউ গতকাল ফলাইছে, আর কেউ আইজ্জা ফলার, কেউ আগামীকাল ফলাইব। হ্যাঁ, ন হলো ইয়া কোন জেলখানাত ন যন ইয়া কোন অ্যাক্সিডেন্ট। এটা কি? আমার ভাইরা, দোস্ত আহবাব, নূরে বসারত আছে, নূরে বসিরত আছে, দৃষ্টির আলো আছে, জ্ঞানের আলো আছে, তারপরেও অ্যাক্সিডেন্টটা হয় কেন? একটা কারণ আছে। ওই নূরে বসিরত যেটা জ্ঞানের আলো আছে, এই জ্ঞানের আলোটা দুই প্রকার। জ্ঞানের আলোটা দুই প্রকার। ও দোস্ত আহবাব, মানুষের দুইটা জীবন আছে, একটা হলো পার্থিব জীবন আর একটা পরজীবন। আছে না নাই? আপনারা পরজীবন মানেননি? ওয়াবিল আখেরাতি হুম, ওমা কয় না, ওয়াবিল আখেরাতি হুম, সবাই জানে তো। আরে নোয়াজ ন হইয়া গুনে অত জানে, কোরআন শরীফের হইলা পৃষ্ঠা ন। আমরার দেশে মুসলমানের ফোলা অকল যেগুনে নোয়াজ হয় না, এগুনো কোরআনওয়ালা, এগুনো আহলে কোরআন। যেতারা রুমের মধ্যে দরজা বন্ধ করি রাত্রে 3টা পর্যন্ত ফ্রি ফায়ার লই পড়ি থাকে, এতারাও কোরআনওয়ালা। এতারাও কি? আমার ভাইরা, দোস্ত আহবাব, যেতারা রুমের দরজা বন্ধ করি ইউটিউব খুলি অশ্লীলতার মধ্যে ডুবি থাকে, ইন্ডিয়ান ছায়াছবির মধ্যে ডুবি থাকে, হোলা এগুনো কোরআনওয়ালা। এগুনো কি? কোরআনওয়ালা। আপনারা কইবেন, হুজুর কেমনে? আপনাদের এলাকায় যদি একটা হিন্দুর ছেলে থাকে, নাম যদি হরেশচন্দ্র হয়, বাপের নাম যদি রমেশচন্দ্র হয়, এগুন বাপ বেটা দুনুগারে আপনি যাই কন গই, এরে হরেশচন্দ্র রে, কুলহু আল্লাহু আহাদ সূরা ইয়া কেনাম মুখস্থ শোনাছেন। তো হরেশচন্দ্র কইব, ভাই, কুলহু আল্লাহু আহাদ কোন জানোয়ারের নাম আমি তো চিনি না।
ঠিক না বেঠিক কন না? হরেশচন্দ্র কুলহু আল্লাহ চিনেনি? আলাম তারা চিনেনি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন চিনেনি? আমার মুসলমানের সন্তানেরা হেতে বেনামাজি হইলেও, বেরোজাদার হইলেও, ইয়াবা খাইলেও, পাবজি ফ্রি ফায়ার লই ডুবি থাকলেও, কিন্তু হেতেরে যদি যাই আপনি কন, আব্দুল করিম, একটু কুলহু আল্লাহু আহাদ সূরাগা কসেন মুখস্থ, হেতে ঠলঠলাই আপনারে মুখস্থ হুনাই দিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরায়ে ফাতিহাটা একটু মুখস্থ শোনাছেন, হেতে ঠলঠলাই আপনারে শুনাই দিব। কারণটা কি? হেতে নাফরমান হইলেও কিন্তু কোরআনওয়ালা। নাফরমান হইলেও কি? কোরআনওয়ালা। কেমনে হইছে জানেননি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আসমানের মধ্যে আল্লাহ পাক ফেরেশতাদের কি আল্লাহ লটারি দিছে, লটারি। آسماں بار امانت نتوانست کشید، آسماں بار امانت نتوانست کشید، قرعۂ فال بنام من دیوانه زدن। আল্লাহ পাক আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে দিয়া লটারি দিছে, কোরআন কার কার ভাগে যাবে আর কার কার ভাগে যাবে না। এই লটারির মধ্যে যাদের নাম উঠছে কোরআনের ভাগে, আল্লাহ পাক তাদেরকে কোরআনওয়ালা করে দুনিয়াতে পাঠাইছে। একজন মুসলমান আব্বার ঔরসে একজন মুসলিম মায়ের গর্ভে দুনিয়াতে পাঠাইছে। আর হরেশচন্দ্র আর রমেশচন্দ্রের নাম লটারির মধ্যে আসে নাই, এই জন্য তারে একজন মুসলমান মায়ের ঔরসে, আল্লাহু আকবার, একজন মুসলিম আব্বার ঔরসে একজন মুসলিম মায়ের গর্ভে দুনিয়াতে পাঠাইছে। ও মুসলমানের বাচ্চারা, আল্লাহ চাইলে তোমারেও তো হরেশচন্দ্রের ঔরসে পাঠাইতে পারতেন, সীতারানীর গর্ভে পাঠাইতে পারতেন, কিন্তু তা না করি, দয়া করি, মেহেরবানি করি তোমারে আব্দুর রহমানের ঔরসে পাঠাইছে, আমেনা বেগম ফাতেমা বেগমের গর্ভে পাঠাইছে। ও মুসলমানের বাচ্চা, এই কারণে তুই কোরআনওয়ালা হইছত, এই কারণে তুই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন চিনস, কুলহু আল্লাহ চিনস, যেটা হরেশচন্দ্রর পোলায় চিনে না। কেয়ামত পর্যন্ত যদি হায়াত পাইবি, সারাটা হায়াত সেজদায় পড়ে থাকবি, তারপরেও তো এটার শুকর আদায় শেষ হবে না, আল্লাহ যে তোরে কুলহু আল্লাহওয়ালা বানাইলো। মুসলমানের সন্তানেরা, দুনিয়ার সব কিছুর মূল্য বুঝলি, নিজের মূল্য বুঝলি না। آسماں بار امانت نتوانست کشید، آسماں بار امانت نتوانست کشید، قرعۂ فال بنام من دیوانه زدن، قرعۂ فال بنام من دیوانه زدن। ও ভাইয়েরা, দোস্ত আহবাব, কোরআন শরীফের প্রথম পৃষ্ঠা, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আমরা ইমানদার, ইমানদারের বৈশিষ্ট্য হইল ইমানদাররা পরজগৎকে বিশ্বাস করে, পরজীবনকে বিশ্বাস করে। এখন বুঝি থাকলে বলেন, আমাদের জীবন কয়টা? কয় না? সবাই কইতে হইব। হোলাগল মাতে রাখিলে জোয়ান জোয়ান হোলা এখন দুনিয়ার তাবালিং ব্যাগেন করতে পারে, সাফা সাফা কথা কইতে পারে, এক এক কথা 5 মন ওজন, এডি মাতে না।
আমাদের জীবন কয়টা? একটা পার্থিব জীবন, একটা কি? আর একটা পরজীবন। জীবন যখন দুইটা, দোনোটা জীবনের আল্লাহু আকবার উন্নতির জন্য জ্ঞানও দুই প্রকার, জ্ঞানও দুই প্রকার। একটা জ্ঞান ইসলামী ফিলোসফির ভাষায় আকলে মাআশ, আর একটা জ্ঞান ইসলামী ফিলোসফির ভাষায় আকলে মাআদ। একটা জ্ঞান আকলে মাআশ মানে ওই জ্ঞান যেই জ্ঞানের দ্বারা পার্থিব জীবনকে সুসজ্জিত করা যায়, উন্নত থেকে উন্নততর করা যায়। আর একটা জ্ঞান আকলে মাআদ, যেই জ্ঞানের দ্বারা পরজীবনকে উন্নত করা যায়, পরজীবনকে সুসজ্জিত করা যায়। আমার ভাইয়েরা, দুনিয়ার ইঞ্জিনিয়াররা যারা আছে, ইনারা আল্লাহু আকবার একটা বিল্ডিং কিভাবে বানানো যায়, একটা বিল্ডিংকে কিভাবে সাজানো যায়, এমনকি বাথরুমে কেনেরে কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর করা যায়, এই জ্ঞান ওনার মধ্যে আছে। কিন্তু দোয়ায়ে কুনুতটা শুদ্ধ করে মুখস্থ জানে না, কবর জানাজার নামাজের দোয়াটা শুদ্ধ করে মুখস্থ জানে না, পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে এবং ভিতরে কয় ফরজ এটা শুদ্ধ করে মুখস্থ জানে না, কবরকে কেমনে সাজানো যাবে, কবরে কেমনে পাওর উপরে পাও তুলি বাঁশি বাজানো যাবে, সেই জ্ঞান ওনার মধ্যে নাই। সেই জ্ঞান আছে একটা মোল্লা মৌলবীর মধ্যে। তাহলে বোঝা যায় যাদেরকে আমরা জ্ঞানী মনে করি না, তাদের কাছে প্রয়োজন মতো পার্থিব জীবনের জ্ঞানও আছে, আর পরজীবনের জ্ঞান তো পরিপূর্ণই আছে। আর যাদেরকে আমরা জ্ঞানী মনে করি, তাদের কাছে পার্থিব জীবনের জ্ঞান তো যতটুক দরকার আছে, কিন্তু পরজীবনের জ্ঞান একবারেও নাই, পরজীবনের জ্ঞান একবারেও নাই। এখন এবার কথায় আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা, যখন তোমার দৃষ্টির আলো আর জ্ঞানের আলো যখন সংযুক্ত হবে, তখন তোমার দুনিয়ার জীবনটা সুখময় হবে। কিন্তু আমি তো দেখি তোমরা একজনের কাছে দৃষ্টির আলো আছে, জ্ঞানের আলো আছে, নূরে বসারত আছে, নূরে বসিরত আছে, তারপরেও তোমার জীবনে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট নামিয়ে আসে কেন? দুর্ঘটনা নামিয়ে আসে কেন? কখনো কখনো তুমি পুলিশের ফিডা খাওয়া লাগে কেন? কখনো কখনো তোমার রিমান্ডে দেওয়া লাগে কেন? বোঝা যায় ওই তোমার নূরে বসিরত যেটা জ্ঞানের আলো, সেখানে জ্ঞান দুই রকমের যে আছে, তুমি একটা জ্ঞান অর্জন করছো আর একটা জ্ঞান অর্জন করো নাই। আকলে মাআশ অর্জন করছো, আকলে মাআদ অর্জন করো নাই। পার্থিব জীবন উন্নতির জ্ঞান অর্জন করছো, পরজীবন উন্নতির জ্ঞান অর্জন করো নাই। তোমার নূরে বসারতের সাথে, দৃষ্টির আলোর সাথে যদি পরজীবনের জ্ঞানের আলো থাকতো, তাহলে এই অ্যাক্সিডেন্টগুলা তোমার দ্বারাই হতো না। কারণ বাংলাদেশের টাকা লুট করি সুইস ব্যাংকে টাকার পাহাড় গড়া কোনো মোল্লা মৌলবীর দ্বারাই হয় না।
কারণ এদের কাছে পরজগতের জ্ঞানের আলো আছে। এই কারণে এদের নূরে বাসারত তথা দৃষ্টির আলোর সাথে অরিজিনাল জ্ঞানের আলো সমন্বিত আছে। এই কারণে এই অ্যাক্সিডেন্টগুলা এদের দ্বারাই হয় না, এই কারণে এদের দ্বারা সমাজ আলোকিত হয়। আর অন্য যত জ্ঞান আছে, ওই জ্ঞানের জ্ঞানীদের দ্বারা সমাজ অন্ধকার। علم بی‌دینا رها کن جهل را حکمت مخوان. علم بی‌دینا رها کن جهل را حکمت مخوان، از خیالات و ظنون اهل یونان دم مزن. হ্যাঁ, এবারে চিন্তা করি চান গই, হুতের ঘরে কন্ডে বইয়েবেন, কার সামনে বইয়েবেন, কোন আলো ঢুকাইবেন ভিতরে, মাথার ভিতরে আলো কোনটা ঢুকাইবেন? আমনে বাপের দোষে যদি ভুল আলো আপনার ফোলার মাথার ভিতরে ঢুকে, এই ফোলার দ্বারা সমাজ কস্মিন কালেও আলোকিত হবে না।